গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 10:45 বন্ধুরা। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে সব কাজটা সেরে, যা বাসি কাজ থাকে সেরে চান পুজো। আজকে তো বৃহস্পতিবারের পুজো, অনেকদিন পরে আজকে বৃহস্পতিবারের পুজো দিলাম। সে আমাদের ওষুধ পড়েছিল, তার আগের দিন বৃহস্পতিবার ছিল, সেই দিয়েছে। আজকে প্রায় 19-20 দিনের মাথায় পুজো দিলাম। তাহলে চলো, চা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই চা। আর এই যে কাল রাত্রে এগরোল বানিয়েছিলাম, তাই দুটো রুটি বেশি হয়েছে, তাই রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই খাবে বিস্কুট দিয়ে চা, এই যে বিস্কুট। আর এদিকে দেখো বাজারও এসে গেছে, এই দেখো দেখিয়ে দিলাম বাজার। ফুলকপি, পেঁয়াজকালি, তারপরে ওইদিকে ছিম, এদিকে ওল, ওই কালো প্যাকেটটার মধ্যে নতুন আলু, নিম পাতা, এটা হচ্ছে তেল, ইঞ্জিন তেল, এটা সর্ষের তেল। ও ওইদিকে শশা আছে। হ্যাঁ, তাহলে চলো খাওয়া দাওয়া করি, তারপর তো রান্না বান্না করবো। কী রান্না করি সবই তোমাদের শেয়ার করবো। এখনও ঘর গোছানো হয়নি। আবার তোমাদের দাদা ভাই জামা প্যান্ট ট্যান্ট সব কাচবো, ওগুলো আবার ছেড়ে রেখেছে। চুল কাটতে গেছিলো, চুল কেটে এসে ওগুলো ছেড়ে রেখেছে, ওগুলো আবার কাছাকাছি করতে হবে। অনেকটাই কাজ আছে। চলো পরে আসছি, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, সারাদিন আমি কী কী করি। চলো বন্ধুরা, এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এই যে দেখো মাথায় একটু হেনা করেছি, এই সামনে দিয়ে সামনে দিয়ে করেছি, যেটুকু একটু ছিল পেছনে দিয়ে দিয়েছি। যাই হোক, আর আমাদেরকে বললাম যে দাদা ভাই জামা প্যান্ট ট্যান্ট সব কাজ এগুলো সব কাঁচা হয়ে গেছে। বাইরে অনেকটা কাজ করে রেখেছি, সকালে সব চাটা খাওয়ালো, সেই বাসন টাসন মেজে রেখে এসেছি। অনেকগুলো কাজ আমি তোমাদের দেখাইনি। এখন আসলাম রান্নাঘরে, আর তার আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর চলো আজকে আমি কি রান্না করবো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, এই দেখো এই যে ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো পার্শে মাছ রান্না হবে। এই যে মাছটা বাজার থেকে কেটেই আনা হয়েছে, পার্শে মাছ রান্না হবে। আর এই যে মাছের জন্য দাঁড়াও, এটা হচ্ছে মূলো শাক ভাজা হবে। আর এই যে মাছের জন্য ছিম, আলু আর হচ্ছে পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি না পেঁয়াজ পাতা দিয়ে রান্না হবে, কাঁচা লঙ্কা দিয়ে এই যে। আর এর মধ্যে দেওয়া হবে চই ঝাল। চই ঝালটা কাটা হয়নি, এই কাটছে তোমাদের দাদাভাই। আর মূলো শাকটা হবে রসুন ফোড়ন দিয়ে। আর এই যে দেখো, এটা হচ্ছে ফুলকপির ডাঁটাগুলো দেখো কেটে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর এই যে একটু একটু ফুলকপিও দিয়ে দিয়েছি এর মধ্যে। এই দেখো, এইটা বড়ি দিয়ে, রসুন দিয়ে, লঙ্কা দিয়ে ভাজা হবে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরাইনি। চলো মাছটাকে ভেজে মাছের ঝোলটা বসাই। মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে কপির ডাঁটাগুলো বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর হচ্ছে রসুন কুচি, লঙ্কা কুচি, নুন আর হলুদ। আর এই যে বড়ি ভেজে রেখেছি, বড়িটা লাস্টে দেবো, ভেঙে দেবো বড়িগুলো। বন্ধুরা এই যে কপির ডাঁটাগুলো এই যে ভাজা হয়ে গেছে বড়ি দিয়ে, আর এই যে মূলো শাকটাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন এই যে বাসন অনেকগুলো বাইরে রেখে এসেছি, আর এই যে এগুলো এখন নিয়ে যাব, বাসন মাজবো। বাসন মেজে গায়ে জল ঢালবো, প্রচণ্ড গরম লাগছে। আর এই দেখো মাথায় হেনা করেছিলাম, মাথাটা ধোয়া হয়ে গেছে। আর এগুলো এখন মেজে গায়ে জল ঢেলে তারপর খাওয়া দাওয়া করবো বন্ধুরা। চলো পরে আসছি। আর রান্নাটা আমি আজকে করে করেই তোমাদের দেখালাম, কেন রান্নাটা করা দেখাতে পারিনি। আর রাঁধুনি ফোড়নের ঝোল তো তোমরা জানোই কীভাবে করতে হয়, আমি তোমাদের অনেকবারই দেখিয়েছি। কপির ডাঁটাটাও দেখিয়েছি। আর মূলো শাক ভাজা, ওর জন্য আজকে দেরিও হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সমস্ত ওই দিকের কাজটা সেরে চান করে সন্ধে দিয়ে এই যে ডিমের ঝুড়ি ভাজা করছি। কী করবো বলো তো, মুড়ি মাখা হবে। এই যে মুড়ি, মুড়ি আছে কটা, তাও কটা আনা হয়েছে, এইটা আগে দেবো, তারপর লাগলে কৌটোর থেকে দেবো। ডিমের ঝুড়িটা ভেজে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া হয়নি, এগুলো পেঁয়াজটা কুচিয়ে দেবো, ওটা কাঁচাই খাবো। চলো এটা ভেজে নিই। বন্ধুরা এই যে মুড়ি মাখা হয়ে গেছে। এই দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপরে কি দিয়েছি জানো, ছোলা ভাজাও দিয়েছি। কোথায় গেল ছোলা ভাজা? আর তো ডিম ভাজছিলাম তোমরা দেখছিলে, এই দেখো ছোলা ভাজা। আর এই যে শসা কেটে নিয়েছি, আর এই যে প্যাকেট কটকটি নিয়েও বসেছি এই দেখো। তা যাই হোক, আর অনেক দিন পরে চা খাবো বন্ধুরা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তো চা খাই না, তাও লিকার চা খাচ্ছি। এই যে একটু চাও করে নিলাম। আমারটার মধ্যে যে চামচি দেওয়া রয়েছে, যেহেতু আমি একটু চিনি দিয়েছি, তোমাদের দাদাভাই একটু চিনি ছাড়া।
বন্ধুরা, তোমরা তো দেখলে মুড়ি চা খাবো এখন, অনেক দিন পরেই খাচ্ছি মুড়ি। আর সন্ধ্যেবেলা আমি কিছুই খাই না এখন, অনেক দিন ধরেই খাই না। তা আজকে একটু বৃষ্টিও হচ্ছে বাইরে, বিকেল থেকেই বৃষ্টি হচ্ছে। এবারে পুজোটা একদম পুরো মাটি। তা যাই হোক, চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করি। আর বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখনকার মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।